আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, গত কয়েকদিন ধরে গরমে হাঁসফাঁস করছে প্রকৃতি। তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়ার কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তীব্র দাবদাহে ব্যাহত হচ্ছে মানুষের স্বাভাবিক কর্মচঞ্চলতা। এক পশলা বৃষ্টির জন্য হাহাকার করছে দেশের মানুষ। অনাবৃষ্টির এই সংকটময়
মুহূর্তে।
বৃষ্টির জন্য বিশেষ নামাজ পড়ার বিধান রয়েছে ইসলামে। ইসলামী পরিভাষায় বৃষ্টির জন্য বিশেষ নামাজকে সালাতুল ইসতিসকা বা বৃষ্টির জন্য প্রার্থনার নামাজ বলা হয়। খোলা ময়দানে আজান একামত ছাড়া উঁচু স্বরে কেরাতের মাধ্যমে দুরাকাত নামাজ আদায় করতে হয়। নামাজের পরে ইমাম সাহেব খুতবা পড়বেন। খুতবার মাঝে বেশি বেশি ইস্তেগফার এবং কোরআন তিলাওয়াত করতে হয়। খুতবার পরে দুহাত তুলে মিনতির সহিত আল্লাহ পাকের দরবারে বৃষ্টির জন্য দোয়া মোনাজাত করতে হয়, রোনাজারি করতে হয়। আমাদের দেশে রাজধানী ঢাকাসহ সারা বাংলাদেশে গত কয়েকদিন যাবৎ মুসল্লিগণ এই ইস্তিসকার নামাজ পড়া শুরু করেছেন। ইস্তিসকার নামাজ পড়া সুন্নত, যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, সাহাবা একরাম পড়েছেন। ইস্তিসকার নামাজ বৃষ্টির জন্য নামাজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পড়েছেন, তার দলিল হলো এই, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি সাধারণ পোশাক পরিধান করে বিনম্রভাবে আল্লাহর কাছে নিবেদন করতে করতে ইস্তিসকার নামাজের জন্য বের হয়ে পড়লেন। সুনান ইবনে মাজা হাদিস নাম্বার 1165, সুনানে তিরমিজি হাদিস নাম্বার 558। হযরত আব্দুল্লাহ ইবনে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনাবৃষ্টি দূর করার জন্য বৃষ্টির আশায় সাহাবা একরামদেরকে নিয়ে ঈদগাহের ময়দানে হাজির হলেন এবং সেখানে সকল সাহাবা একরামদেরকে নিয়ে দুরাকাত নামাজ আদায় করলেন। উভয় রাকাত নামাজে উঁচু আওয়াজে কেরাত পাঠ করলেন। এরপরে তিনি কেবলামুখী হয়ে দুহাত তুলে দোয়া করলেন। কেবলামুখী হওয়ার সময় তিনি তার চাদর ঘুরাই নিলেন। বুখারী শরীফ হাদিস নাম্বার 1025। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে লোকজন অনাবৃষ্টির কষ্টের কথা বললে তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে ঈদগাহে গেলেন। ঈদগাহে গিয়ে নামাজ আদায় করলেন। নামাজ শেষ হওয়ার সাথে সাথে আল্লাহর হুকুমে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হওয়া শুরু হলো। আর লোকজন বৃষ্টি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এদিক সেদিক ছুটাছুটি করতে লাগলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দৃশ্য দেখে হেসে ফেললেন।
সুনানে ইবনে মাজা, হাদিস নাম্বার 1173। আল্লাহ পাক আমাদের সবাইকে ইস্তিসকার নামাজ এবং এলাকা ভিত্তিক সবাইকে ইস্তিসকার নামাজ আদায় করার, বুঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।